এই নারীদের জন্যই নবী সাল আলী সাল্লাম চারটা কাজের সুসংবাদ দিয়েছেন চারটা কাজ করতে পারলেই জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা তারা প্রবেশ করতে পারবে বাসায় গিয়ে এই হাদিসটা শুনিয়ে দিয়ে এক নম্বর তারা যদি পাঁচ নামাজ পড়তে পারে পাঁচ নামাজ টাইম টু টাইম পড়তে পারে দুই নম্বর তারা যদি রমজান মাসে সম রাখতে পারে তিন নম্বর তারা যদি লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে পর্দা করতে পারে এখানে আমি খাস পর্দা বুঝাচ্ছি ডিজিটাল পর্দা বুঝাচ্ছি না খাস পর্দা বুঝাচ্ছি পোশাক এমন হবে না যেটা পড়লে শরীরে শরীরের কাঠামো বোঝা যায় এমন পোশাক চলবে না পোশাক এমন হবে না যেটা পড়লে বাইরে থেকে ভিতরের অঙ্গ দেখা যায় পোশাক এমন হবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে আর পোশাক এমন হবে না যেটা পুরুষদের পোশাক তারা যদি তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে আর চার নাম্বার যদি স্বামীর আনুগত্য করতো